দুনিয়ার বিলাসিতায় আচ্ছন্ন হয়ে পড়েছে। মানুষকে মরতে হবে বা মৃত্যুর শয্যায় সজ্জিত হবে, এই দুনিয়াবি মায়ায় পড়ে, দুনিয়াবি ভালোবাসায় পড়ে মানুষ ভুলে যাচ্ছে যে মৃত্যুর পর তার অনন্তকালীন একটা সুখ বলে একটা স্থান রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একটি দয়া দিয়েছেন, তার কাছে নিরানব্বই দয়া রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একটি দয়া দিয়েছেন, একটি দয়ার ফলে মানুষ এই দুনিয়াবি জীবনের প্রেমে আচ্ছন্ন হয়ে পড়েছে, ভুলে যাচ্ছে সেই পরকালীন জীবন বলতে তার আছে। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে কেন পাঠালেন সেটা সর্বপ্রথম জানতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠালেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য। তার ইবাদত করতে গেলে আমাদের আমাদের দুনিয়াতে বাঁচতে হবে এবং আয় উপার্জন করতে হবে, থাকতে হবে। কিন্তু আমরা কি করছি, এই দুনিয়াকে পেয়ে, দুনিয়ার ভোগবিলাসিতাকে পেয়ে ভুলে যাই যে আমাদের অনন্তকালীন সুখ এবং পরকালীন জীবন বলতে একটা জিনিস রয়েছে। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ব্যাপার কি বলছেন যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, তোমরা এই দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়ে থাকো, দুনিয়ার জীবনকে মূল সম্পদ মনে করে থাকো, কিন্তু ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ এই দুনিয়াবি জীবনের চেয়ে পরকালীন জীবন মুসলমানদের জন্য, মুমিনদের জন্য অধিক অধিক বেশি উত্তম। সম্মানিত উপস্থিতি, এই আয়াত দ্বারা প্রতীয়মান যে যে দুনিয়াবি জীবনের চেয়ে আমাদের পরকালীন জীবনের জীবনকে বেশি সর্বত্র অগ্রাধিকার দিতে হবে। কিন্তু আমরা দুনিয়াকে, দুনিয়ার জীবনকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়ে থাকি। এজন্যই আমরা সঠিকভাবে সালাত আদায় করতে পারি না, সময় অনুযায়ী ওয়াক্ত মতো সালাত আদায় করতে পারি না। আমরা মনে